সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর রলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে আল্লাহ سيدنا আদম আলাইহিসসালাম কি দোয়া করলেন এই কোরআনে আছে না নাই سيدنا ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আছে না নাই سيدنا আদম আলাইহিসসালাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন

সৈয়দানা আদম আলাহ ইসলাম এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাঁদতে কাঁদতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুল কারি আমরা পাপি আমরা পাপির ঘরের পাপি ঠিক না পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় পাপি কেউ আছে এমন কোনো পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপীর ঘরের পাপি ঠিক কিনা এই জন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া দুআ সুবহানাল্লাহ পড়েন রব্বি জাআলনি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েম কারি বানান অমিন দুর্নীতি আমার সন্তানদেরকেও আপনি নামাজ কায়েম বানান রব্বুল আলমিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়ে না আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে আল্লাহর কাছে রব্বি যে আল্লি মুকিম সালাহ আমি জরুরি আছি রব্বানা ও আল্লাহ আপনি আমারও নামাজ কায়েমকারী বানান আমার নতুন প্রজন্ম আমার সন্তানদের কোন নামাজ কায়েমকারী বানান এই দোয়া আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না নেককার সন্তান চাইবো কার কাছে নেককার স্ত্রী চাইবো কার কাছে আবার সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন এই দোয়াটা পড়েন আপনারা কখন তুফান ছুটলে কখন পড়েন আপনারা ইস্যুপের কিলে এই দোয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বজ্রপাত কি বলেন আপনারা টাড়া এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সৈয়দনা ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লে আমরা এই দোয়া পড়বো মনে থাকবে উনিশশো একাত্তর সালে বাঘ হানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাখিরা ছিল মুসলমান হিন্দু ওয়াইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলেই গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কই আমি মুসলমান কই তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আনতা

কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে ತುপলামি কি বলে আছে এরকম আছে কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো سيدنا موسی আলাইহিস সালাম দোয়া করলেন রব্বিশরাহালি আল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন আমার কাজকে আমার দায়িত্ব আমার জন্য সহজ করে দেন আমার জিব্বাই যে কথা আটকে যায় গিড়া লেগে যায় এই গিটটা আপনি খুলে দেন চিল্লায় পড়ে না আমিন আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবেন সব নবীর এরকম দোয়া করতে নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস এর জন্য দোয়া করলেন আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ-দীন ওয়া আল্লিমহু তা'বিল আল্লাহ আমার এই ছোট চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস আপনি দিনের জ্ঞান দেন আপনি কোরআনের ব্যাখ্যা শিক্ষা দেন কবুল করে লোকে এই দুআর বরকতে উনি রইসুল মুফাসসিরিন হয়েছিল লিডার অফ দা অল মুফাসসির অফ কোরআন কোরআনের সব মুফাসসিরদের সর্দারের নাম কি জানেন জানেন না আব্দুল ইবনে আব্বাস রইসুল মুফাসির সব তাফসির কারকদের বস সব তাফসির কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দুয়ার বদল আমার কাছে কেউ যদি ছেলে মেয়ে নিয়ে আসে বলে হুজুর হেফসখানায় দিছি বালিয়া মাদ্রাসা করে একটু দোয়া করে দেন আমি দোয়াটা পরে ফু দিয়ে দিই নবীর দোয়া বরকত বেশি না কম আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আলিম হুত্তা আবির মুখস্থ থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফুল দিবেন মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি তো জায়গা বান্না। না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীর হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ধরে বিশ্ব কাছে যায় বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারী গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলা আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ান আল্লাহ আকবার ইয়াখদুমুকা মা বাদালাক নাবি আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাসাদিল্লা চালান বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিশোর বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বৎসরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বর্বি ওই ছোট্টবেলা আমার জন্য দুয়ার করে দিয়েছিলেন ওই দুয়ার বন্ধ আমার খেজুর বাগানে বৎসরে খেজুর ধরতো দুইবার সুহান্লাহ নাইক নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছে নাকি কোনো বাবা আছে কই আন্দাজে আন্দাজে জানে না কয় আছে কই আছে উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ

আল্লাহ মা ফি মালিহি ও আলাদি আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরক নবী দোয়া করলেই কবুল সোহানাল্লাহ পড়েন মক্কার দাওয়াতি জীবনের শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গুনা ওনার ফলোয়ার তাহাজুদের নামাজে কেঁদে কেঁদে আল্লাহর একটা দোয়া করে ফেললেন আল্লাহ

সাহাবারা এসে দুঃখ দিলেন ইয়া আল্লাহ আপনি ছোটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল খতাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজ্জুদের সালাদ শেষে দোয়া করেছি আজ বোধ হয়ে ওই দোয়া কবুল হতে শুরু করেছে সেদিন ওমরে ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন

এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব নয় আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আমাদের আল্লাহ কি সত্য রব নয় রি সত্য হয় ফিমাল ইতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহর হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার মক্কার জামিনে তাকবির শুনে কাফের মুশিক রবাক দৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক রে দেখে আবু জাহেল দিছে এক দৌড় ওতপা দিছে আরেক দৌড় সাইবা দিছে আরেক দৌড় ময়দান ফাঁকা খালি মাঠে সবাইকে নিয়ে তাকবির দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ তার মানে নবীর দুয়ার বরকত আছে না নেই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়ি কোরআনের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরানের রায়াত একটা বললে ওটা কেমন হয়ে যায় ঠিক কি না এটা কমফিরেন্সিভ দোয়া সবাই পারেন রপ্পানা ফিদ দুনিয়া হাসানা মাফিলা হাসানা ওকেনা আজাব আর না আর আল্লা তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখের হাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাদ থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ নাকি খালি মাথা ঢুলাইতেছেন আল্লাহ রব্বানা আতিনা ফি দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানাহ আছে কল্যাণ দাও অফিলা ফিল আখিরাতে হাসানাহ আখিরাতের যত কল্যাণ আছে দাও ওয়া কিনা আযাবান নার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখিরাতে যা আছে ওইটাও নাকি নেবেন তো বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাবেন তলারটাও কুরাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইউসুফের খিলার ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোনো নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সম পরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়ব বেশি বেশি মানে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় ফিহালাতি তাহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুবহানাল্লাহ পড়ে সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী ইলাল জিহান নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলে কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার ইস্তেকবার করে নেন পড়েন আস্তা গফির আস্তা গফির আস্তা গফির যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা শুনলেন আল্লাহর হাবিবা সাউতুল ল আলু হুবি বতুনিয়া কুফ্রিক যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি আছেন তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলে চা ওইখানে হাত তোলা সুন্না টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন না ল হম মা ইন্নি আগু জীবিকা মিন আল্লাহ যত শয়তান বুত পেতনি আছে পানাহাসাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটা তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা সুন্না হাত তুলবেন হাত আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব ইসলাম মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন সুমান্লা আর আরফার ময়দানে এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহুম মাসকিনা গাইসান মুগিসান মরিআন মুরিআন লাফিআন গায়রা দার আাজিলান গায়রা আাজিল আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্লান কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজি আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিযিক আসবে এরকম কল্লান কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করোনা পড়েনা আমিন আবার যখন বৃষ্টি বানদের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা

বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ আসল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝমঝম করে মদিনাতে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল এই যে দোয়ার তিনি করেছেন বৃষ্টি নাজিল শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন সুমানাল্লাহ পড়েন এবার আবার অতি বৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের আবার সময় আর আর নাই নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করে কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন হাওয়ালাইনা হাওয়া আলাইনা আল্লাহ আল্লাহ লাগবে না হাওয়ালাই না আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বত দেন মদিনাতে দেন না সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাস মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোঁটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফান ওই পাশে থান্ডার বজ্রপাত ওইদিকে দিকে বৃষ্টি ওই যে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বরকর হাত তুলে দোয়া করবে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছে দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা